ভাবুন তো, একজন সম্রাট যিনি শুধু যুদ্ধ জিতেননি, বরং বদলে দিলেন পুরো ইউরোপের ধর্মীয় ইতিহাস। একটি স্বপ্ন, একটি প্রতীক আর এক সিদ্ধান্ত যা রোমান সাম্রাজ্যকে পাল্টে দিয়েছিল চিরদিনের জন্য। তিনি হলেন Constantine the great. খ্রিস্টাব্দ 312 সাল কনস্টান্টাইন একটি গুরুত্বপূর্ণ যুদ্ধে যাচ্ছেন, মিলভিয়ান ব্রিজের যুদ্ধ। যুদ্ধের আগের রাতে তিনি আকাশে এক অদ্ভুত চিহ্ন দেখলেন, একটি উজ্জ্বল ক্রস। তিনি বিশ্বাস করলেন এটি খ্রিস্টের বার্তা। ক্রসের নিচে লেখা ছিল কথাগুলো, "In this sign you will conquer", অর্থাৎ এই প্রতীক নিয়েই তিনি জয়ী হবে। কনস্টান্টাইন তার সৈন্যদের ঢাল ও পতাকায় ক্রস আঁকিয়ে দিলেন। পরের দিন অলৌকিকভাবে তিনি যুদ্ধে জয় পেলেন। এই ঘটনার পর তিনি বিশ্বাস করতে শুরু করলেন খ্রিস্টই তার শক্তির উৎস। খ্রিস্টাব্দ 313 সালে তিনি ইডিক্ট অফ মিলান জারি করে খ্রিস্টধর্মকে রোমান সাম্রাজ্যের বৈধ ধর্ম হিসেবে ঘোষণা করলেন। এর আগে খ্রিস্টানরা ছিল নির্যাতিত ও লুকিয়ে থাকা একটি সম্প্রদায়, কিন্তু কনস্ট্যান্টাইনের সিদ্ধান্তে তারা পেল পূর্ণ স্বাধীনতা, মন্দির বানানোর অনুমতি, এমনকি রাজকীয় সমর্থন। এরপর থেকে খ্রিস্টধর্ম শুধু রোমান সাম্রাজ্যেরই নয়, বরং ইউরোপের প্রধান ধর্মে পরিণত হতে থাকে। এভাবেই এক সম্রাটের স্বপ্ন ইউরোপের ইতিহাস চিরতরে পাল্টে দিল। কিন্তু প্রশ্ন হচ্ছে, কনস্ট্যান্টাইন কি সত্যি ধর্মীয় বিশ্বাস থেকে খ্রিস্টধর্ম গ্রহণ করেছিলেন, নাকি এটা ছিল এক রাজনৈতিক কৌশল সাম্রাজ্যকে ঐক্যবদ্ধ করার জন্য? উত্তর লুকিয়ে আছে ইতিহাসের পাতায়।